I love মোহাম্মদকে নিয়ে আমি একটা গজল বেঁধেছি, ওটাই বলবো আমি, তারপর বক্তব্য শেষ করব। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
জোরে বলেন, আপনারা বলতে পারবেন না?
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নবী নামের স্লোগান, নবী নামের স্লোগান, নবী নামের স্লোগান দিয়ে করো প্রতিবাদ।
সুবহানাল্লাহ।
নবী নবী নামের স্লোগান, নবী নামের স্লোগান দিয়ে করো প্রতিবাদ। I love Muhammad, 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 I love Muhammad. Badr Uhud Hunain Khaibar এসেছিল ইসলাম মিটাতে কাফিরদের লস্কর। জোরে বলেন।
ইসলামের এক একটা যুদ্ধের নাম এগুলো, বহু যুদ্ধ হয়েছে, তার মধ্যে দুই একটা নাম বললাম, বদর, উহুদ, হুনাইন, খাইবার। এইগুলোতে ইসলামকে ধ্বংস করার জন্য বড় বড় কাফেরদের লিডার লস্কর সৈন্যরা এসেছিল ইসলামকে মিটাতে। ইসলামকে কি মিটাতে পেরেছে?
জোরে বলুন। না, ওটাই মহব্বত বলুন সুবহানাল্লাহ। বদর উহুদ হুনাইন খাইবার, বদর উহুদ হুনাইন খাইবার, ইসলাম মিটাতে, ইসলাম মিটাতে কাফিরদের সদবার। বদর উহুদ হুনাইন খাইবার এসেছিল ইসলাম মিটাতে কাফেরদের বড় বড় লিডার। দিকে দিকে তবু বেড়ে যায়, দিকে দিকে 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 ছড়ে যায়, দিকে দিকে বেড়ে যায় মুসলিমদের আবার।
জোরে বলে।
দিকে দিকে বেড়ে যায় মুসলিমদের আবার। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love, I love Muhammad. জিনার প্রেমেতে, জিনার প্রেমেতে পাওয়া যায় ইমানের স্বাদ, জিনার প্রেমেতে পাওয়া যায় ইমানের স্বাদ। I love Muhammad, I love Muhammad. যতই বন্দি রাখুক ভারতের সংবিধান, যতই গ্রেফতার করুক, যতই রাস্তায় মারুক, যতই রাস্তায় পিটুক, যতই বন্দি রাখুক, যতই গ্রেফতার করুক, ভারতের সংবিধান জান দিব প্রাণ দিব, তবু ছাড়ব না গাইতে নবীর শান। জোরে বলেন, মহব্বতে বলেন। আরে যতই গ্রেফতার করুক, যতই বন্দি রাখুক, ভারতের সংবিধান প্রাণ দিব, তবু ছাড়ব না গাইতে নবীর শান। নবী প্রেমিকদের, নবী প্রেমিকদের, নবী প্রেমিকদের এটাই হোক মাকসাদ, নবী প্রেমিকদের এটাই হোক মাকসাদ। I love Muhammad, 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 I love Muhammad. জোরে বলে, জীবন নয়, জীবনে শুধু নয়, মরণের পরে সে হবে সাহারা কবরে হাসরে।
আজ যে ছন্দগুলো পড়ছি এই ছন্দগুলো আমার নয়, এটা মুফতি আশরাফ রেজা নাইমির লেখা। মহব্বত বলুন সুবহানাল্লাহ।
জীবনে শুধু নয় মরণের পরে, জীবনে শুধু নয় মরণের পরে, সে হবে সাহারা কবরে হাসরে। হৃদয়ে এঁকে নাও, মনেতে গেঁথে নাও, হৃদয়ে এঁকে নাও, মনেতে গেঁথে নাও মদিনার গুম্বাদ। জোরে বলে I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আর মহব্বতে বলেন I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. যতই মারো জেলে ভরে দাও আমাকে, যতই মেরে জেলে ভরে দাও আমাকে, নবীজির মুহাব্বত থাকবে এই বুকেতে। জোরে বলেন, মহব্বতে বলেন। যতই মেরে জেলে ভরে দাও আমাকে, নবীজির মুহাব্বত থাকবে এই বুকেতে। আর মহব্বতে বলেন, পৃথিবীতে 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 সব চাইতে, পৃথিবীতে সব চাইতে এই নামে গো সুস্বাদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. মিটবে না নামে মোহাম্মদ কোনদিন।
জোরে বলেন।
মিটবে না, মিটবে না, মিটবে না, মিটবে না, মিটবে না নামে মোহাম্মদ কোনদিন। যতই জোর লাগাও বিফল হবে একদিন। বাবা বাবা, মিটবে না, মিটবে না নামে মোহাম্মদ কোনদিন। যতই জোর লাগাও, যতই জোর লাগাও বিফল হবে একদিন। কারণ এই নামে, এই নামে, এই নামে নাই হিংসা, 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 নাবি নাবি বদহাসা। জোরে বলেন। এই নামে নাই হিংসা, নাবি বদহাসা। I love Muhammad. জোরে বলেন। I love Muhammad, I love Muhammad.